আসসালামু আলাইকুম দর্শক, খিচুড়ি কিভাবে রান্না করবেন আপনাদেরকে দেখাবো। আপনার 16 কেজি চাল, পরিমাণ মতন আদা, রসুন, পেঁয়াজ দিতে হবে। সব মশলা আমরা রেডি করে রাখছি। কিছুক্ষণ পরেই আপনার খিচুড়ি রান্না চাপাবো। এই যে আপনার ডালডা দেওয়া হচ্ছে, ডালডা দেওয়া হয়ে গেল। এইবারটা আপনার তেল দিতে হবে। এই যে আপনার তেল দেওয়া হচ্ছে, পরিমাণ মতন তেল দেওয়া হয়ে গেল। আপনার কাঁচা জাল দেওয়া হচ্ছে। কাঁচা জাল দেওয়ার পরে পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দেওয়া হয়ে গেল। এবারটা আপনার রসুন দেবো। এই যে আপনার রসুন পরিমাণ মতন দেওয়া হচ্ছে। আপনার আদা দেওয়া হচ্ছে, আদা দেওয়া হয়ে গেল। এবারটা আপনার মশলা দেবো। এই যে আপনার মশলা দেওয়া হয়ে গেল। এই যে আপনার লবণ দেওয়া হচ্ছে, পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া শেষ। আপনার হালকা পরিমাণ ঝালের গুঁড়া দিতে হবে। আপনার ঝালের গুঁড়া দেওয়া হয়ে গেল। এবারটা আপনার পরিমাণ মতন হলুদ দেওয়া হচ্ছে। হলুদ দেওয়া হয়ে গেল। এবারটা আপনার 16 কেজি চালে পরিমাণ মতন পানি দিতে হবে। আপনার এই যে পানি দেওয়া হচ্ছে, পানি দেওয়া হয়ে গেল। এই যে পানি আপনার দেওয়া শেষ। পানি দেওয়া যখন আপনার হয়ে যাবে তখন আপনার পানিটা ফুটিয়ে নিতে হবে। এই দেখেন পানি দেওয়া হচ্ছে, পরিমাণ মতন পানি দেওয়া হলো। পানিটা এইভাবে দিয়ে নেবেন। পানি দেওয়ার পরে পানি যখন আপনার ফুটে যাবে তখন আপনারা চাল দেবেন। চাল ধোয়া হচ্ছে, কিছুক্ষণের মধ্যে আপনার চাল দেওয়া হবে। এই যে আপনার চাল দেওয়া হচ্ছে।
এইভাবে আপনারা খিচুড়ি রান্না করবেন, আশা করি খুব ভালো হবে। চাল দেওয়া শেষ, এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি সুন্দরভাবে। এই যে আপনার আমার বিয়াই সুন্দরভাবে নাড়াচাড়া করে দিলে, এই দেখেন, এইভাবে আপনারা খিচুড়ি রান্না করবেন, আশা করি খুব ভালো হবে। একটু সাইডটি আমরা ফাঁকা জায়গায় তো রান্না করছি, তা আপনার একটু ভিডিও দেখাচ্ছি আশেপাশে। এই দেখেন আপনার মাংস দেওয়া হচ্ছে, মাংস দেওয়া হয়ে গেল। আপনারা যদি খিচুড়ি রান্না করেন এইভাবে রান্না করবেন, আগে মাংস রান্না করে রেখে দেবেন, তারপরে আপনারা খিচুড়ি চাপাবেন। এইভাবে আপনারা রান্না করবেন। এই যে আপনার ভাজা মশলা দেওয়া হচ্ছে। এই দেখেন খিচুড়ি রান্না হয়ে গেছে। এবারটা সুন্দরভাবে নাড়াচাড়া করে ঢেকে রাখবো। এই দেখেন কয়লা দেওয়া হচ্ছে। এইভাবে আপনারা কয়লা দেবেন উপরে। দেখেন খিচুড়ি রান্না শেষ। এখন আপনার।